গর্ভাবস্থায় শরীরে আয়রনের চাহিদা বেড়ে যায়, তাই সেই ঘাটতি মেটাতে হবু মায়েদের আয়রন ট্যাবলেট খেতে বলা হয়, তার সাথে আয়রন সমৃদ্ধ খাবার। আয়রন ট্যাবলেট খেলে যে আয়রনের ঘাটতিজনিত রক্তাল্পতা বা আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া তা কমে, এতে মা বা শিশু মৃত্যুর হার কমে, কম ওজনের বাচ্চা বা প্রিম্যাচিওর বাচ্চার জন্ম সম্ভাবনা কমে এবং বাচ্চার বুদ্ধির বিকাশে সাহায্য করে। কতটা আয়রন খাবেন? WHO বলছে 60 মিলিগ্রাম আয়রন পার ডে এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট বলছে 100 মিলিগ্রাম আয়রন পার ডে। কবে থেকে খাওয়া যায়? প্রেগনেন্সির শুরু থেকেই খাওয়া যায়, কিন্তু প্রথম 3 মাস বমি পায় বলে আমরা 12 সপ্তাহ পর থেকেও আয়রন ট্যাবলেট খেতে বলি। কতদিন খেতে হবে? পুরো প্রেগনেন্সি খেতে হয় এবং শিশু প্রসবের পরে আরও 3 মাস আয়রন ট্যাবলেট খেতে পারা যায়। খাবার নিয়ম কি? আয়রন ট্যাবলেট খাবার 1 ঘন্টা আগে বা 2 ঘন্টা পরে খাবেন। যদি আপনার খালি পেটে খেতে অসুবিধে হয় খাবার সাথেও খেতে পারেন, কিন্তু তার সাথে অ্যান্টাসিড, ক্যালসিয়াম ট্যাবলেট, চা, কফি এগুলো খাবেন না।